লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো ইতোমধ্যেই ইউরোপ ছেড়েছেন। মেসি মেজর সকার লিগ এবং রোনালদো সৌদি প্রো লিগে খেলছেন। তারা দুজন একসময় পুরো ইউরোপে দাপট দেখিয়ে বেড়াতেন। যদিও তারা এখনও মাঠ ছাড়েননি, তবে ইউরোপে তাদের সেই দাপটের রেশ এখন দেখতে পাওয়া দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। নেইমার জুনিয়রকে মনে করা হতো মেসি, রোনালদোর পরে সব থেকে বড় নাম, কিন্তু তিনি একত্রিশ বছর বয়সে ইউরোপ ছেড়ে সৌদি পাড়ি দিয়েছেন। ইনজুরি তার ক্যারিয়ারে সব থেকে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। মনে করা হতো তিনি হয়তো মেসি রোনালদোর পর ইউরোপে রাজত্ব করবেন। উল্লেখযোগ্য সাফল্য অর্জন করলেও তার সম্ভাবনা অপূর্ণ রয়ে গেছে। তার নিজেও খামখেয়ালিপনা আছেই।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
মেসি রোনালদোর চলে যাওয়ার পর ফুটবল ভক্তরা সেই একক রাজত্বের অভাব বোধ করছেন। তাদের অতুলনীয় পারফরমেন্স একটি মানদণ্ড তৈরি করেছে, সেই মানদণ্ডই এখন বিশ্বসেরা খেলোয়াড়ের খেতাব দেয়। কিলিয়ান এমবাপ্পে অসাধারণ সম্ভাবনা নিয়ে ফুটবল জগতে প্রবেশ করেন, কিন্তু সম্প্রতি রিয়াল মাদ্রিদে যোগদানের পর তার পারফরমেন্স আশানুরূপ হচ্ছে না। আর্লিং হ্যাল্যান্ড ম্যানচেস্টার সিটিতে দুর্দান্ত খেলেছিলেন, কিন্তু সম্প্রতি ম্যানচেস্টার সিটির হয়ে তিনি ধুঁকছেন। এর বাদেও কিছু নাম আছে, Mohamed Salah, De Bruyne, Van Dijk, Harry Kane এবং আতোয়ান গ্রিজম্যানের মতো খেলোয়াড়রা ধারাবাহিকভাবে দুর্দান্ত খেলছেন, কিন্তু তাদেরও হাতে বেশি সময় বাকি নেই। তারা সকলেই তিরিশের কোঠা পার করেছেন। মেসি রোনালদোর এই শূন্যতা ফুটবল ভক্তদের মাঝে এক বিরহের অনুভূতি সৃষ্টি করছে। ভবিষ্যৎ তারকাদেরকে অনেক সম্ভাবনাময়ী মনে হচ্ছে। ফুটবল ইতিহাসে মেসি রোনালদোর কৃতকর্মের ছাপ আজীবন থেকে যাবে। তাদের এই অবদান রূপান্তর করা প্রায় অসম্ভবই বলা চলে। ফুটবলের ভবিষ্যৎ অনিশ্চিত। এখন শুধু দেখার অপেক্ষা এমবাপ্পে, হাল্যান্ডের মতো তারকারা কি পারবে সেই শূন্যস্থান পূরণ করতে, নাকি মেসি রোনালদোর শূন্যতা আজীবন কাঁদিয়ে যাবে ভক্তদের মন। এই অনিশ্চয়তার ফাঁকেও ভয়ানক এক রোমাঞ্চ আছে। শাহানা পারভিন নূপুর, Khela একাত্তর।